হয়ে গেল বাংলা সিনেমার সবচেয়ে বড় সম্মান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। শুক্রবার রাতে কলকাতার বাইপাস লাগোয়া একটি সাততারার বিলাসবহুল হোটেলে বাংলার এক ঝাঁক তারকাদের নিয়ে বসেছিল বাংলার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024-এর ঝলমলে সন্ধ্যা। এই দিন কারোর মুখে ছিল হাসি, আবার কারোর মুখে দেখা গেল হতাশা। কারোর হাতে আসলো দু দুটো পুরস্কার, আবার কাউকে একেবারেই ফিরতে হলো খালি হাতে বাংলার সেরা সম্মানের মঞ্চ থেকে। বলিউডের সবচেয়ে নামী সম্মানীয় ঐতিহ্যশালী পুরস্কার হলো ফিল্মফেয়ার, যাকে অনেকেই আখ্যা দেন ভারতের অস্কার বলে। সম্প্রতি বাংলা সিনেমাতেও শুরু হয়েছে এই অনুষ্ঠান। এই ব্ল্যাক লেডি পাওয়ার আকাঙ্ক্ষাতেই থাকে বাংলার সমস্ত অভিনেতা অভিনেত্রীরা। যদিও এইবারের সেরার তালিকা ছিল একেবারে অবাক করা। এইবার খালি হাতে ফিরল সৃজিত মুখোপাধ্যায়ের দশম অবতার, যৌথ পুরস্কার থেকে ছিটকে গেলেন দেবও। এইবার শূন্য ঝুলি নিয়ে ফিরল প্রধান। সকলকে তাক লাগিয়ে সেরা শিরোপা ছিনিয়ে নিল অতনু ঘোষের শেষ পাতা, কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনী, ইন্দ্রনীল রায়চৌধুরীর মায়ার জঙ্গল। সেরা অভিনেতা এবং পরিচালক সহ মোট ৮টি পুরস্কার পেল শেষ পাতা। সেরা অভিনেত্রী সহ ৬টি পুরস্কার ছিনিয়ে নিল অর্ধাঙ্গিনী। এবার মায়ার জঙ্গলে ঝুলিতে আসলো ৭টি ব্ল্যাক লেডি। কিন্তু এবার প্রধানের ঝুলি ছিল একেবারেই ফাঁকা। প্রধানের সৌমিতৃষাকে গোল দিয়ে ব্ল্যাক লেডি ছিনিয়ে নিলেন বাংলাদেশের তাসনিয়া ফারিন। শেষ হাসি হাসলেন আরও এক পৃথিবী। মিঠাই ধারাবাহিকে তার অসাধারণ অভিনয় মুগ্ধ করেছিল আপামর বাঙালি ধারাবাহিকের দর্শকদের। তারপরেই সৌমিতৃষা সুযোগ পান প্রধানে। প্রধান সিনেমায় দেবের বিপরীতে তার অভিনয় মন জয় করেছিল সকলের। দেবের সঙ্গে তার জুটি অনেকেই বেশ পছন্দ করেছিলেন পর্দায়। তবে কি শুধু জুটিতে? না, প্রধানে রুমির সহজ সরল চরিত্র, বিচক্ষণ শান্ত স্বভাব ভালোবাসা পেয়েছিল অনেকের। মিঠাই চরিত্র থেকে একেবারেই আলাদা রুমির চরিত্র। দুটো জায়গাতেই সমান দক্ষতার সঙ্গে অভিনয় করেছেন সৌমিতৃষা। প্রথম সিনেমাতেই নবাগতা তালিকায় নিজের নামও দাখিল করিয়েছিলেন তিনি। সেই সংবাদ শুনে এই ফিল্মফেয়ার নিয়ে খুবই উৎসাহ ছিলেন অভিনেত্রী এবং তার অনুরাগীরা। যদিও শেষে হতাশাই হাতে আসলো তার। এই সংবাদে দুঃখ প্রকাশ করেছেন অভিনেত্রীর অনুরাগীরা সকলেই। তবে অনেকেই আবার বলছেন আরও এগিয়ে যেতে। তিনি একজন দক্ষ অভিনেত্রী, তাই এবার না হলেও এই সম্মানটি ভবিষ্যতে তিনি নিশ্চয়ই ছিনিয়ে নেবেন। তাহলে এ বিষয়ে আপনাদের কি মত তা আমাদের কমেন্ট বক্সে জানান।